বিশ্রামগঞ্জ মধ্যবাজার কালী মন্দিরের মৃৎশিল্পীরা বসেছে লক্ষ্মী মূর্তি নিয়ে। তবে মূর্তির দাম অনেকটাই বেশি, কারণ মূর্তি তৈরির সামগ্রীগুলোর দাম এবার অনেক বেশি। তবে বিক্রি তেমনভাবে শুরু হয়নি বলে শনিবার দুপুরে জানালেন মৃৎশিল্পী ঝর্ণা পাল, সঞ্জিত পাল সহ আরও অনেকে। তারা আরও জানিয়েছেন, তাদের মূর্তির সর্বোচ্চ দাম 900 টাকা এবং সর্বনিম্ন দাম 100 টাকা।
সেল লক্ষ্মী প্রতিমার?
এখনো তো বিক্রি শুরু হয়েছে না, তবে এবার মূর্তির দামটা একটু বেশি, কারণ মূর্তির যে সামগ্রী আমরা লাগাই মূর্তিতে, এটির অনেকটাই বেশি।
দাম?
দামটা অনেক বেশি।
তুমি কত বছর ধরে এই কাজ করো?
আমি 15 বছর যাবত এই মূর্তি
বিক্রি করো? নিজে বানাও?
আমি নিজে বানাই।
বাড়ি কো?
আমার বাড়ি মেলাঘর।
নাম কি তোমার?
আমার নাম সঞ্জিত পাল।
তাহলে হাইয়েস্ট মূর্তি কত তোমার দাম?
450 টাকা।
আর লোয়েস্ট?
লোয়েস্ট আছে 150 টাকা।
এ কোন জায়গাতে বইছো মূর্তি লিয়া?
এটা আমরা বিশ্রামগঞ্জ কালী মন্দিরের বইছি।
Bureau report, Sangbad Pratiksha.